আরে আরে আমিও যাবো তো, শোনো কালকে যাবো ওখানে। আরে
নাটক করিস তো কর, তোর সময় ভালো নাটক করবি, কত কি করবি এখন কর।
হ্যাঁ, একা যেতে বেশ ভালো লাগছে না, মনের শান্তি, বেশ উড়তে উড়তে যাবা, রাস্তার লোক দেখতে দেখতে।
ইয়েস, রাস্তার মেয়ে, ছোট ছোট মেয়েগুলো।
হ্যাঁ এইটাই বলতে চাচ্ছি। হুম, তো আমাদের নেক্সট প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে, মানে শর্ট ফিল্মের শ্যুট কালকের থেকে স্টার্ট হবে।
তোমার যদি কোনো অসুবিধা থাকে মা, তবে মায়ের কৃপায় তোমার ধন বৃদ্ধি হয়। তো পালন করলে সংসারে সকল বিপদ কেটে যায়।
হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল নটা, আর আমি উঠেছি তখন বাজে পৌনে আটটা বেজেছিল, আর এখন প্রায় নটারও বেশি বাজে, নটা দশ পনেরো মতন বাজে। তো অলরেডি কিন্তু আমি স্নান টান করে নিয়েছি। আর এত সকালে উঠে স্নান টান করার কারণ হচ্ছে, আজ যেমন তোমরা জানো আমাদের বাড়িতে কিন্তু বিপত্তারিণী পুজো, আমাদের বাড়ি মানে আমার মামা বাড়িতে। তো যাই হোক, সেই পুজোর জন্যই কিন্তু সব রেডি করতে হবে আমাদের, তার জন্য সকাল সকাল উঠে স্নান করতে বসা। আর বিপত্তারিণী পুজো কেন দেওয়া হচ্ছে, কিভাবে হয়, পুজোতে কি কি হয় সবটা দেখতে পারবে এই ব্লগে। তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
সবাই খাও।
কিন্তু আমার মাম্মা স্নান টান করে পুরো রেডি হয়ে গেছো মা? কেন কেন রেডি হয়েছে এক্ষুনি?
বলো পুজো আজকে।
কা পূজা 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 খাও।
এখন আর কথা বলবে না। তো ওই জামাটা ওকে ওর ভাই কালকে এনে দিয়েছে, মানে আমার মামা পুজোতে পরার জন্য।
আমার।
ও কিন্তু স্নান টান করে পুরো রেডি হয়ে বসে পড়েছে পুজোতে। আর এইখানটা সমস্ত জিনিস মামা এদিকে রেডি করছে, আর মামার সাথে সাথে আমিও করবো। এখানে আসন পাতার ব্যবস্থা হচ্ছে, ওই যে ওইখানটা। এখানে ফলগুলো ধুয়ে এনে অলরেডি এখানটা রেখে দিয়েছি। আর এইখানে আর যে যে জিনিসগুলো ভোগের জন্য রান্না হবে সমস্ত কিছু এখানে আছে। আমি আর মামা দুজন মিলে করবো। আর যে সমস্ত জিনিস লাগবে সব এখানে গুছিয়ে রাখা হয়েছে। তো চলো খানিকটা কাজ বাজ সেরে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। মামা এই যে লুচির জন্য ময়দা মাখছে, ময়দা মাখবে, তারপর আমি এসে লুচিটা করবো। আর এখানে কিন্তু আরো অনেক কিছু হবে, সেগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকের ঘরের কাজ কতদূর করেছি, বাবারে, এই যে ফল কাটছিলাম, এখানে সেই তরমুজ, আম, আনারস এগুলো কাটা হয়ে গেছে। আর এখানে বাকি যে ফলগুলো আছে এটাই কেটে কেটে রাখবো। এখানে আমার মামা কিন্তু ফুল টুল সব গুছিয়ে রেখেছে। আমাদের আসন করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দিদা আসলে জাস্ট এখানে ঘরটা বসাবে, তারপরে কিন্তু আমাদের পুজো স্টার্ট হয়ে যাবে। তো চলো আমি ফলগুলো কেটে নিই, তোমরা দেখতে থাকো। এই যে এখানে কিন্তু আমার ফল কাটা শেষ হয়ে গেছে। এই এক গামলা, এই এক গামলা এগুলো কেটেছি। আর এই ফলগুলো এখনো রেখে দিয়েছি যে এখন কাটবো না, যখন পুজো হয়ে যাবে তারপরে কেটে দেবো। আর এবার যাবো রান্নার দিকে। আর এখানে হলো আমাদের ছোট্ট একটা সিংহাসন, যেহেতু আমাদের ঘরের মধ্যে খুব একটা জায়গা নেই, যেটুকুনি জায়গা ছিল সেইটুকুনির মধ্যেই হয় আর কি সবকিছু। এখন মামা বসবে এখানটা পুজোর ব্যবস্থা করতে, আর আমি যাব ভোগের রান্নার দিকে। দিদা এখানে আতপ চাল ভেজানোর জন্য সেই চালগুলো ঠিকঠাক করে নিচ্ছে আর কি। আর এখানটা কিন্তু পায়েস বসানো হয়ে গেছে। বাপরে, আমার মামা করছিল এতক্ষণ, এখানে পায়েস হচ্ছে, আর হবে লুচি। এখানে ময়দা মেখে রেখে দিয়ে গেছে আমার মামা, এই যে লুচির ময়দা, আর হবে সুজি, ব্যাস এই পর্যন্ত। তো চলো রান্নার কাজটা খানিকটা করে তারপরে কথা হচ্ছে। তুমি হ্যাঁ পারছে না ভাই, পারছে না একা একা। এইদিকে দেখো ভাই একা পারছে না। মাম্মা এইদিকে তাকাও, এইদিকে তাকাও, কি করছো?
এখানে বল লুচি ভাজছি, লুচি বলো, লুচি ভাজছি বলো।
কথা বলবে না? ওই যে পাপা বাজারে গেল আইস খেতে, তুমি যাবে?
যাও, চলে যাও, চলে যাও।
যাবে? যাবে না, আটা রেখে যাবে না। ওর বাবা যাচ্ছে বাজারে, এতবার করে ডাকলো ও গেলই না, ও এখন আটা মাখবে। কিন্তু ওদিকের কাজ কমপ্লিট। আর এখন আমি শাড়ি বের করে ফেলেছি, কারণ পুজো দিতে বসবো আর শাড়ি পরবো না এমন হতেই পারে না। তো চলো শাড়ি পরে একটুখানি রেডি হয়ে নিই, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো একটুখানি সস্তার ট্রানজাকশন ভিডিও বানিয়ে নিই, না ট্রানজেক কি কে জানে ভাই, এত কিছু আমি তো জানি না। তো চলো। তো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এটা হলো আজকে আমার লুক, আর এটা হলো আমার দিদার শাড়ি, কারণ আমার এখানে শাড়ি নেই, আমি শাড়ি আনিনি। তো যাই হোক, এখানে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, পায়েস নেমে গেছে, এখন হচ্ছে সুজি, তারপরে হবে লুচি সবার শেষে।
একটুখানি দিয়ে আয় না ওই জায়গা, পূজার ওই জায়গা দিয়ে আয়, পূজার ওই জায়গা দিয়ে আয়।
দিদিকে দিয়ে আসবো? আচ্ছা, তো পুজোর জায়গা লাগবে। আর এখানে আমার মনা, এখানে লিপিয়া চলে এসছে, আসতে বলছে সকালে আর এত বেলা এসছে। এদিকে দা এদিকে ঘটফট বসানো কমপ্লিট হয়ে গেছে। ও দিয়ে নাও দুধ। তো আমি এখানে করছিলাম লুচি, তো আমার ভোগের লুচি করা হয়ে গেছে। এখন এই যে কাজে লাগিয়ে দিচ্ছে আমার ননদরেও এখন করছে। আর এখানে একটা মামি আমার, এরা দুজন মিলে এখন বাকি যে লুচিটা সবাইকে দেওয়া হবে প্রসাদ হিসেবে সেটা রেডি করছে। এখানে আমার মামা কিন্তু সমস্তটা রেডি করে ফেলেছে অলরেডি। এখন আমরা বসবো পুজোয়, আমি, দিদা, মামা, আমরা তিনজন পুজোয় বসবো এখন। তো চলো পুজোর দিকে যাওয়া যাক। আর তার আগে আমি তোমাদের শুনিয়ে দিই আগের দিন যেটা বলেছিলাম যে কেন দেওয়া হয় বিপত্তারিণী পুজো, সেটা।
তারপরে কিন্তু এখানে আমরা সবাই মিলে পুজোতে বসে পড়ি। আর এখানে কিন্তু পুজো হচ্ছিল, স্টার্টও হয়ে গেছিলো, খানিকক্ষণ হয়েছে। মামাই বাড়ির পুজো আচরা করায় বেশিরভাগ, আর এখানে আমি বসে পড়েছি পুজোতে। এখানে আমাদের পাড়ার একটা মামি, ওনাকে কাজ দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি অনেকদিন বাজাই না, আমি না সেরকমভাবে আর পারবো না। আর এখানে ফ্যান বন্ধ করেছি বলে ঘেমে পুরো একদম খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমার মেয়ে চলে এসছে, এই যে আমার কোলে বসে দুস্তু দুস্তু করছে, মানে বাইরে দুষ্টু করেও হাঁপিয়ে গেছে, এখন ঘরের মধ্যে এসে দুষ্টু করার জন্য শুয়ে পড়ছে বারবার করে কোলের মধ্যে এসে। তারপরে কিন্তু আমার দিদা পরিয়ে দিচ্ছিল এখানে বিপত্তারিণীর সিঁদুর এবং চন্দন। আর এই সিঁদুরটা পরা নাকি খুব ভালো, সংসারে অনেক মঙ্গল হয়, তো সেটাই আমি এখানে পরছিলাম, আমার দিদা পরিয়ে দিচ্ছিল। আর এখানে আমার পাপা কিন্তু অনেকটা বেশি দুষ্টু করছিল। তো এরপরে কিন্তু শুনে নাও তোমরা এই ব্রত কেন করা হয়, আর তার সাথে এই ব্রত কথাটাও যেহেতু বেশিক্ষণ নিতে পারিনি, অল্প একটু সময় নিয়েছি, তো দেখতে থাকো।
এই ব্রত পালন করলে সংসারে সকল বিপদ কেটে যায়। যদি তোমার আয় ইনকামের দিক দিয়ে তোমার যদি কোনো অসুবিধা থাকে, মা তবে মায়ের কৃপায় তোমার ধন বৃদ্ধি ঘটে। এই ব্রত কথা। সর্বদেশে এক রাজা ছিলেন, আর রানী খুব ছিল ভক্তিমতী এবং স্বামী ভক্তিপরায়ণ। নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানা রকম ফল এবং খাদ্যদ্রব্য উপহার দিতেন। খুব গরিব, তবুও তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রোজই বলে যে একদিন তোমার কাছ থেকে আমি চেয়ে নেব, কিন্তু রানীর আর চাওয়া হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করে রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কী রকম। তিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে মাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি। রানী তো আর খাবে না, সে তো শুধু দেখবে। হুম, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন।
আমাদের কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদও নিয়ে নিয়েছি। এবার উপোস ভাঙবো, ভেঙে তারপরে একটুখানি রেস্ট নেবো। যেহেতু সকালে উঠেছি না, মানে কষ্ট হয়ে গেছে সারাদিন উপোস টুপোস থেকে। তো চলো। কি হা করে তাকিয়ে রয়েছে আমার দিকে। তো যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু এখন হাতে সুতোটা বাঁধিনি, যেটা সবচেয়ে মেন জিনিস। তো সেটা এখন মামা আনতে গেছে, আগে হাতে সুতোটা বাঁধবো। এখন নিয়ে আসো, বাইরে নিয়ে আসো। তো এখন আমার মামা আমার হাতে সুতো বেঁধে দেবে। এই পুজোটা আমাদের বাড়ি ক বছর হলো? তিন বছর হলো না?
চার বছর
চার বছর।
প্রতি বছর হবে, আমরা প্রতি বছর এটা প্রতি বছরই করবো।
প্রত্যেক বছর হবে। আর এইটা না বেশ একটা ভালো জিনিস। এখন দেখবা এই মাসটায় প্রায় প্রত্যেকের হাতেই এগুলো থাকে। তুমি বলেছো একটা?
এখন দেবো, ওই যে আমরা পড়াইছি ওকে দিছি।
তো পড়ছি, ভালো হয়েছে,
তুমি তো আমার একটা বানিয়ে দেবে, জানো?
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
স্টেপ টেপ করবে না,
এক বছর এক বছর হয়েছে গাড়ি ফেলেছি।
এক বছর রাখ,
দুবার রাখতে না একেবারে।
দুব্বা দুব্বাটা ফেলাই দেবে, দুব্বাটা তিন দিন পর ফেলাই দিলে হবে।
তিন দিন পর ফেলাবো।
বনুরে বনু কই বনু কই বনু নিতে হবে একটা
ওরে ছোট্ট দেখে একটা বান্ধে দাও।
দোকানে লিপিড একটা দিতে হবে নাকি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ভালো হয়েছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বিপদ, আরে আরে আমিও যাবো তো, শোনা কালকে যাবো ওখানে।
থাকবো না।
ওইগুলো আমার পছন্দ হয় না, ফোন মন ভেঙে দেবো না, সরা।
আহ কই তো কইছে রে।
নাটক করিস তো কর, তোর সময় ভালো, নাটক করবি, কত কি করবি এখন কর।
হ্যাঁ
ছাড়বো না এনে।
তোমার মারা নিয়ে যাও।
তোর বাবা চলে গেছে।
বেশি করে ওভার অ্যাক্টর, জেনে যা দরকার নেই সেইখানেও তাই বলে। ও মা কি পড়েছো?
হ্যাঁ নিবি না?
আবার রিটার্ন চলে আসলা, যাবা না বাড়ি?
সোনু কি করে দেখ,
আজকে থাকলে তো কালকে যেতে পারতাম।
সোনু কি করে দেখ,
শোনো জামা পরেছে,
পত্র
জামা পরেছে, জামার মধ্যে মানুষ দেখা যাচ্ছে না।
ও বৌদি, ভাই কি করে?
ছুতো ছুতো বান্ধে তো ফ্যাক্কা দিছি তো নাই নাও নাই।
আমার ছেলের সাথে কই কই না
ঠিক আছে, আজকে যেহেতু আমি পুজো দিয়েছি তার জন্য আমি আজকে যেতে পারবো না, আর এর যেতেই হবে যেহেতু আমাদের নেক্সট প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে, মানে শর্ট ফিল্মের শ্যুট কালকের থেকে স্টার্ট হবে। যেহেতু ক্যামেরাম্যান এখানে রয়েছে যার জন্য শ্যুট আটকে যাচ্ছে, তো ক্যামেরাম্যানকে এখন একাই চলে যেতে হবে, আমাকে আর মেয়েকে রেখে। এখন একা যেতে বেশ ভালো লাগছে না, মনের শান্তি, বেশ উড়তে উড়তে যাবা রাস্তার লোক দেখতে দেখতে।
ইয়েস, রাস্তার মেয়ে, ছোট ছোট মেয়েগুলো।
হ্যাঁ এইটাই বলতে চাচ্ছি। হুম, ছোট মেয়ে তো তুমি দেখ ভাই, অসভ্য লোক একটা। আর এখানে এরা সবাই বসে আছে গল্প গুজব করছে। না
হ্যাঁ হ্যাঁ
আর তোমরা যাও বাড়ি, সাবধানে যাও।
হ্যাঁ। ধীরে ধীরে গাড়ি আয়, চারিদিকে লক্ষ্য রেখে গাড়ি চালাবি।
না নিয়ে ফোন করো গিয়ে।
এই যা ফোন করিস।
হুম হ্যাঁ ফোন নিয়েছে। সারাদিন কিন্তু অনেক ধকল গেছে, আর এখন জানি না ঠিকঠাক আওয়াজ শুনতেও পাচ্ছ কিনা, কারণ দুটো হেলিকপ্টার চালিয়ে রেখেছি, ঠিকঠাক করে তো কিছু শুনতে পারবা না। তো যাই হোক আজকের ভিডিওটা আর বেশি টানলাম না আজ তো যাই হোক আজকের ভিডিওটা আর বেশি টানলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care and good night, tata. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।